একটা টান দেই, 2 গিয়ারে দিলাম, 3 গিয়ার। গিয়ার শিফটিং কিন্তু অনেক স্মুথ। দেখেন আপনার হোন্ডা কোম্পানির বাইকগুলোতে যেমন আপনার একটা ভাইব্রেশন থাকে, সেই ভাইব্রেশন কিন্তু এই বাইকে আপনারা খুব পাবেন না। তো আপনারা যদি টেস্ট ড্রাইভ দিতে চান এই বাইকটা, চলে আসতে হবে সিটি হোন্ডা কারণ বাজারে। তো চলুন, এ হচ্ছে Honda NX200, আপনাদের আজকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখাবো। তো চলুন হোন্ডার মধ্যে ফার্স্ট এক্সপ্রেশনে ওঠার পর ভালো একটা রাইড দেই, রাইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি যদি আমার হাইটের কথা বলি, আমার হাইট হচ্ছে 5 ফিট 7। তো আমি এটাতে খুব ভালো একটা কমফোর্ট পাচ্ছি।
আমার সার্ভিস করাইতে গন্ধ ফোন দেয়া।
তো এখন আমি এটাকে আপনার কোন রুট দিয়ে যাবো, সোজা। তো দেখেন হোন্ডা কোম্পানি কিন্তু ইঞ্জিন কিল সুইচ দিছে, ইঞ্জিন কিল সুইচ দিয়ে দিলাম। আর আরেকটা কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এটা দেখেন যে সাইড স্ট্যান্ড যেটা আছে, আমি যদি সাইড স্ট্যান্ড দিয়ে দিই, আমি সারাদিন যদি স্টার্ট দিই, এই সাইড স্ট্যান্ড দিলে যে স্টার্ট হয়ে যাইতেছে, সাইড স্ট্যান্ড না স্টার্ট হওয়ার কথা না, ওটা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ আছে তো, ওই যে গিয়ার দিলে সে নিশ্চয় বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা, ওটা দেখাবে। ও আচ্ছা, গিয়ার দিলে গিয়ার বন্ধ হবে। তো যাই হোক, সাইড স্ট্যান্ড আপনি যদি আমি সাইড স্ট্যান্ড দিই, তো দেখেন এখানে আপনার দেখতে পাচ্ছেন কিনা সাইড স্ট্যান্ডের চিহ্ন চলে আসছে। তখন এখানে এটাকে আমি উঠিয়ে দিই, দেখেন পাওয়ারটা দেখেন। তো এখন চলুন সামনের দিকে যাই। প্রথমবারের মতো Honda X200 ride করতেছি। আমার কাছে স্মুথই মনে হচ্ছে। বাম সাইডে আপনার ক্লাচ লিভার আপনার খুব স্মুথ মনে হচ্ছে। Honda NX200 ride করতে গাড়ি এখন এক গিয়ারে আছে, নর্মালি গলির ভিতরে আছি।
বন্ধু, বন্ধু কাটো না চাইতেছি।
তো আপনার এটাকে আপনার মনে হচ্ছে অনেক স্মুথ, আপনার সাউন্ড যেমন স্মুথ ঠিক তেমনই আপনার ক্লাচ লিভারটা আপনার টানতে অনেক স্মুথই মনে হচ্ছে। তো এখন এটাকে সেকেন্ড গিয়ারে দেই। সেকেন্ড গিয়ারে দিয়ে আপনারা যে হেডলাইটের যে দেখেন বাম সাইডের ইন্ডিকেটার দিয়ে দিলাম, ইন্ডিকেটার কিন্তু এখন হাতের মধ্যে, সাইডে নেওয়ার অপশন নাই। আপনার আগেরগুলো যেমন আপনার বাইরে ছিল, এখন এটা হাতের মধ্যে, আপনার এটা লাইট চেঞ্জ হতে থাকবে। তো চলুন, প্রথমবারের মতো Honda NX200 চালাচ্ছি, ভালোই একটা স্মুথ ফিল হচ্ছে। আমার যে বাইক সেটা হচ্ছে Honda X-Blade 2024 model, আর যেটা হচ্ছে ডুয়েল ডিস্ক ABS। তো এখন আমি NX200 ride করতেছি, আপনার ভালোই লাগতেছে। বাইকের মধ্যে বসে আপনার একটা কমফোর্ট মনে হচ্ছে, মনে হচ্ছে হুন্ডা কোম্পানির বাইকগুলো এতটাই জোস। আপনার এই বাইকটা যেহেতু অ্যাডভেঞ্চার টাইপের বাইক, সেক্ষেত্রে আপনার এই বাইকটা আপনি হাইওয়েতে যখন রাইড করবেন তখন আপনি কমফোর্ট কাকে বলে, আপনি 5-6 ঘন্টা অন্যান্য বাইক রাইড করলে যেমন আপনার অন্যান্যগুলো রাইড করলে যেমন আপনার হাতে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, এটাতে ব্যথা হওয়ার চান্স খুবই কম। তো এখন আমার বাইক আছে আপনার এক গিয়ারে, অস্থির একটা ই পাচ্ছি। তো আপনার এটার যে হেডলাইটের যে আলো, এই আলো অন্যান্য বাইকের আলো থেকে আপনারা খুব ভালো পাবেন। এটা নতুন আপনার আপগ্রেড করা হয়েছে। তো এরপরে আপনার বলতে গেলে এটার মাইলেজ নিয়ে যদি কথা বলি, এটা মাইলেজ কোম্পানি ক্লেম করতেছে আপনার 35 থেকে আপনি 40 পাবেন সিটিতে, আর সিটির বাইরে আপনি পাবেন হচ্ছে 45 পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইউজার এক্সপিরিয়েন্স। আসতে তো বাইকটা আমার ফার্স্ট গিয়ারে অস্থির একটা সাউন্ড দিতেছে, আর মন চাইতেছে বাইকটা একটু টান দিতে। তো আপনার এটাতে আপনার এটার ইঞ্জিনের কথা যদি বলি, এটা হচ্ছে আপনার লিকুইড কুলড ইঞ্জিন। আপনার ইঞ্জিন যে হিটিং ইস্যু থাকে সেই ইস্যু আপনারা এটাতে পাবেন না। তো বাইকটা আপনার চালায় অস্থির মনে হচ্ছে। তো এখন যেহেতু এক গিয়ার আছে, তো এখন চলুন একটা টান দেই। দুই গিয়ারে দিলাম, তিন গিয়ার। গিয়ার শিফটিং কিন্তু অনেক স্মুথ। দেখেন আপনার হোন্ডা কোম্পানির বাইকগুলোতে যেমন আপনার একটা আপনার ভাইব্রেশন থাকে, সেই ভাইব্রেশন কিন্তু এই বাইকে আপনারা খুব পাবেন না। তো আপনারা যদি টেস্ট ড্রাইভ দিতে চান এই বাইকটা, চলে আসতে হবে সিটি হোন্ডা কারওয়ান বাজারে। তো আমার টেস্ট ড্রাইভ দেওয়া শেষ, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে যে আমার আগের বাইকটা বিক্রি করে দিয়ে আমি এটা নিয়ে নেই। এই ছিল টেস্ট ড্রাইভ। তো আপনারা যদি নিতে চান বা কিনতে চান অথবা আপনার এক্সচেঞ্জ করতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন সিটি হোন্ডা কারওয়ান বাজারে।